বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালের নাস্তায় আজকে তৈরি করেছিলাম আমি পরোটা, আলু ভাজি, তারপরে গরুর মাংস। গতকালকে যে গরুর মাংস রান্না করেছিলাম সেই মাংসটা আছে, তো সেই মাংসটা আর সেই সাথে রসমালাই ছিল, তো সেটা বের করে আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করার পরে আমি একটু ছাদে গিয়েছিলাম। তো বৃষ্টি ছিল, তো বৃষ্টি মানে বৃষ্টি কমে গিয়েছিল তখন, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি ছিল, তার মধ্যে আমি ছাদে গিয়েছিলাম। তো গিয়ে আমার গাছ মানে ছাদ বাগান থেকে কলমি শাক নিয়ে এসেছি। আর এখানে যে পুঁই শাক আর কলমি শাক নিয়ে এসেছি। তো যে কলমি শাকগুলো বড় হয়েছিল আর অনেক বেশি টাটকা আর ফ্রেশ ছিল, তো এই কারণে ভাবলাম যে শাকগুলো নিয়ে আসি, আর আরও বেশি বড় হয়ে গেলে তখন আবার শক্ত হয়ে যাবে, তো এই কারণে তুলে নিয়ে এসেছি। আর এই যে আমার গাছের ধনিয়া পাতা, তো এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। তো আমি কয়দিন আগে যে গাছ লাগিয়েছিলাম সেখান থেকেই আমি পাতা নিয়ে এসেছি। তো এখন মোটামুটি ভালোই পাতা হচ্ছে। এর কয়েকদিন আগেও পাতা এনেছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে। তো আজকে আবার কিছু পাতাও নিয়ে এসেছি। আর এই যে গাছ থেকে পেয়ারা পেড়ে নিয়েছি। আর আমার গাছের তো মাশাআল্লাহ অনেক পেয়ারা খাওয়া হয়েছে। তো একটা গাছের পেয়ারা শেষ হয়ে গেছে, আর আরেকটা গাছে এখনও অনেক পেয়ারা আছে। তো সেখান থেকে এই যে পেয়ারা একটা পেকেছিল, তো সেটা নিয়ে এসেছি। আর এখন এই যে আমি ধনিয়া ধনিয়া পাতাগুলো বক্সে করে ফ্রিজে রেখে দিব, কারণ ফ্রিজে রেখে দিলে এগুলো অল্প অল্প করে নিয়ে খাওয়া যাবে। আর এখন তো বাজারে ধনিয়া পাতা কিনতে গেলে দেখা যায় যে সেগুলোর ভিতরে পচা থাকে, নষ্ট থাকে, কারণ এখন যেহেতু বৃষ্টির সিজন, তো ধনিয়া পাতা অত ভালো থাকে না। আর কলমি শাকগুলো আমি ফ্রিজে রেখে দিলাম, আজকে রান্না করব না, কালকে রান্না করব। আর এই যে পেয়ারাটা কেটে নিয়েছি, তো পেয়ারাটা দেখুন কতটা সুন্দর আর একদমই পেকে গেছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মিষ্টি, অনেক মিষ্টি মানে অনেক বেশি মিষ্টি, খুবই মজা এই পেয়ারাগুলো। আমার দুইটা গাছের পেয়ারাই মাশাআল্লাহ অনেক মজার।
আর এই যে বাইরের পরিবেশ, বাইরে অনেক বেশি আবহাওয়া মেঘলা হয়ে আছে। তো যাই হোক, ছাদে তো এখন যাওয়ার মতনও অবস্থা নেই, কারণ অনেক বেশি শ্যাওলা হয়ে গিয়েছে, তার মধ্যে অনেক কষ্ট করে যেতে হয়। তো যখন ভিডিও করেছিলাম তখন অবস্থা অনেক বেশি খারাপ ছিল, তবে আজকে ভয়েস দিচ্ছি, তো আজকে আবার রোদ উঠেছে, সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ উঠেছে। তো আজকে আবহাওয়াটা অনেক বেশি ভালো। তো আসলে একদিন দুই দিন রোদ হওয়ার পর আবারও বৃষ্টি শুরু হয়। তো যাই হোক, বৃষ্টি হওয়াতে একদিক দিয়ে ভালো হয়, আবহাওয়া অনেক ঠান্ডা থাকে, যার কারণে ভালো লাগে। আর এখন এই যে দুপুরে রান্নায় আমি চলে এসেছি। আর আজকে দুপুরবেলা রান্না করব আমি korola vaji. তো এখানে এই যে আমি করলা আর আলু দিয়ে ভেজে নিচ্ছি, এটা হচ্ছে উস্তা, তো উস্তা দিয়ে আলু দিয়ে ভেজে নিচ্ছি। আর পাশের চুলায় আমি মাছ ভুনা করে নিচ্ছি। তো এখানে রুই মাছ আছে, তো রুই মাছ ভুনা করে নিচ্ছি আমি। আর আমার হাজব্যান্ড খাবার নিয়ে চলে যাবেন আজকে, তো ওনার যে বাগান আছে তো ওখানে যাবেন। তো ওটা হলো ওনার প্রজেক্ট, ড্রিম প্রজেক্ট, তো ওখানে চলে যাবেন, ওখানে খাবার দিয়ে দিব আমি, তো খাবার নিয়ে চলে যাবে। এই কারণে আমি একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে যে ব্রেড আছে, তারপর বাটার আছে, আর এই যে আমি উস্তা ভাজি করে নিয়েছি, তারপরে মাছ ভুনাটাও করে নিয়েছি। তো আমি উস্তা ভাজি আর মাছ ভুনা এগুলোই দিয়ে দেবো, আর ভাত। তো এগুলো আমি বেডে টেবিলে নিয়ে এসেছি, তো এগুলো আমি বক্সে ভরে এখন ওনাকে দিয়ে দেবো। আর এই যে বাটার আর ব্রেডও রেখেছি, তো বাচ্চারা যদি খায় এই কারণে। তো এখন আমি খাবারগুলো রেডি করে দিয়ে দিব, তারপরে আমার আরও কিছু রান্নাবান্না আছে, তারপরে সেগুলো করে নিব। তো আজকে দুপুরে আরও যা যা রান্না করব সেগুলো হচ্ছে পটল আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল করব, আর সেই সাথে আমি মুরগির মাংস আলু দিয়ে ঝোল করব। আর আগের কিছু তরকারিও আছে, আগের তরকারি বলতে চাপিলা মাছ ভুনা করেছিলাম, সেটা একটু আছে। তো এই তো এই হচ্ছে আজকে আমার দুপুরে রান্নাবান্না। তো এখন এই যে আমি পটলের তরকারি আলু দিয়ে বসিয়ে দিচ্ছি। তো এখন এই যে আমি মশলা কষিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর একটু পানিও দিয়ে দিয়েছি। তো পানিটা দিয়ে ভালোভাবে সবজিগুলো কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তো এই তো এখানে আমি ঝোলের পানিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব, মাছের মাথাগুলো দিয়ে দিব, দিয়ে তারপরে আমি তরকারিটা রান্না করে নেব।
আর এই তো আমি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিব। আর পাশের চুলায় আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড তো আগে চলে গিয়েছেন, খাওয়া দাওয়া করে খাবারটা নিয়ে চলে গিয়েছেন। তো আজকে দুপুরবেলা উনি তো প্রজেক্টে গিয়ে খাওয়া দাওয়া করবে, তো এই কারণে খাবারটা আমি দিয়ে দিয়েছি। আর এই তো আমার মাছের মাথা তরকারিটাও প্রায় হয়ে আসতেছে। আর আমি সেই সাথে মুরগির মাংসটাও বসিয়ে দেব। তো এই তরকারিটা আমি নামিয়ে রেখে তারপরে মুরগির মাংসটাও আমি বসিয়ে দেব। তো এখন এই যে আমি মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন ভিডিওটি দেখার জন্য। আর নতুন আপু ভাইয়ারা যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে যদি আমার ভিডিও একটু ভালো লাগে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। তো এখানে যে আমি মুরগির মাংসটা বসিয়ে দেব। তো আমি মাংস মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে আর একটু সময় ধরে কষিয়ে নেব। তো এই তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন এই যে আমি মুরগির মাংস আর আলু দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগিটা এভাবে আলু দিয়ে ঝোল করলে আমার হাজব্যান্ড খায়, কিন্তু ভুনা করলে খেতে চায় না, তো এই কারণে। তবে আমার ছোটো মেয়ে আবার ভুনা করলে বেশি মশলা দিয়ে যদি ভুনা করি সেটা পছন্দ করে, তবে সেটা আবার আমার হাজব্যান্ড খেতে চায় না। তো আসলে বাসার মধ্যে এক একজনের এক এক ধরনের খাবার পছন্দ, এটা নিয়ে অনেক বেশি ঝামেলা হয়। তো এখন এই যে আমি খুব ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে একসাথে কষিয়ে কষিয়ে নেব। আর একটু পরপর ঢাকনা খুলে নাড়াচাড়া করে তারপরে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে যে আমি মাংসটাকে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপরে রান্না করে নিব আস্তে ধীরে করে। আর এই তো এখানে যে আমি মাছটা গরম করে নিয়েছি, চাপিলা মাছ ভুনা করেছিলাম গতকালকে, তো সেটা একটু আছে, ওটা আমি গরম করে নিয়েছি। আর এই যে এখানে আমার মুরগির মাংস রান্নাটাও প্রায় হয়ে আসছে। তো আমি গুঁড়া মশলা দিয়ে নামিয়ে নিব, আমার যে গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো এই তো আমার রান্না হয়ে গিয়েছে। আর এই যে আমার পটল আলু দিয়ে মাছের মাথার ঝোল, তো মাশাআল্লাহ এই তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর মুরগির মাংস আলু দিয়ে ঝোল, আর এটা তো বাচ্চাদের জন্যই করি আমি, তো আমার তো খুব একটা বেশি খাওয়া হয় না, কারণ আমার মানে মুরগির মাংসটা অত বেশি খেতে ভালো লাগে না আমার কাছে।
তো আমার যদি তরি তরকারি কিংবা সবজি এগুলো থাকে আমি এগুলোতেই খেয়ে নিই, আর মুরগির মাংস আমার খাওয়া হয় না। তো যাই হোক, এই তো এই ছিল আমার আজকে রান্নাবান্না। আর এই তো সন্ধ্যার পরে আমি আমার দুই মেয়ের জন্য দুইটা ডিম সিদ্ধ করে দিয়েছি। তো আমার মেয়েরা আসলে ডিম দিয়ে কোনো কিছু তৈরি করলে খেতে চায় না, তো এই কারণে ডিম সিদ্ধ করে দিয়ে দিয়েছি। আর সেই সাথে আমি ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করে দিয়েছি। তো আম ছিল ফ্রিজে অল্প, তো সে আম দিয়ে দুধ দিয়ে মিল্কশেক তৈরি করে দিয়েছি, তো বাচ্চারা এগুলো খেয়ে নিবে। তো এই ছিল আজকের মতো আমার ভিডিওতে। তো খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করেছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইরা প্লিজ ফুল ওয়াচ করে নেবেন। আর আমি আমার সাধ্যমতো সাপোর্ট করার চেষ্টা করি, তো আপনারাও করবেন। আজকের মতো এখান থেকে বিদায়।